বাংলা বললেই bangladeshi বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। বাঙালি শ্রমিকরা ভিন রাজ্যে কাজে গিয়ে হেনস্থার শিকার হচ্ছেন। অবশেষে মেনে নিল BJP.
পরিযায়ী শ্রমিক পশ্চিমবাংলা থেকে আমাদের দলে দলেই যাচ্ছে। তো ভিন রাজ্যে কাজ করতে গিয়ে যারা আজকে হচ্ছে যে আজকে এই রকম প্রশ্নের সম্মুখীন হচ্ছেন, এটা একটা বড় সমস্যা। আমাকেও খুব খারাপ খুব খারাপ লাগছে।
বাংলা বললেই bangladeshi তকমা। একের পর এক BJP শাসিত রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের হেনস্থার অভিযোগে বারবার সরব হচ্ছে তৃণমূল।
বাংলা ভাষার ওপর চলছে বিরাট সন্ত্রাস। বাংলা ভাষায় কথা বলা নাকি যাবে না। বাংলা ভাষায় কথা বললে আপনারা বেছে বেছে বলছেন, চুনকে চুনকে, কে হিন্দু কে মুসলমান। কি অধিকার আছে BJP গভর্নমেন্ট? জবাব দাও।
মমতা বন্দ্যোপাধ্যায় সুর চড়ালেও বাংলাভাষীদের হেনস্থার কথা মানতে চাননি BJP নেতারা। পাল্টা তাঁরা শান দিয়েছেন অনুপ্রবেশ ইস্যুতে, চেষ্টা করেছেন মেরুকরণের হাওয়া তুলতে। বুধবার শেষমেশ ভিন রাজ্যে বাঙালি হেনস্থার কথা মেনে নিলেন মালদা উত্তরের BJP সাংসদ khagen murmu. Khagen Murmu যে জেলার সাংসদ, সেই মালদার পরিযায়ী শ্রমিকরাও ভিন রাজ্যে গিয়ে হেনস্থার শিকার হয়েছেন।
পরিযায়ী শ্রমিক পশ্চিমবাংলা থেকে আমাদের দলে দলেই যাচ্ছে। তো ভিন রাজ্যে কাজ করতে গিয়ে যারা আজকে হচ্ছে যে আজকে এই রকম প্রশ্নের সম্মুখীন হচ্ছেন, এটা একটা বড় সমস্যা। আমাকেও খুব খারাপ খুব খারাপ লাগছে। আজকে তাদের নিজস্ব পরিচিতিপত্র যা আছে, তাদের যে রিলেভেন্ট পেপারগুলো আছে, সেটা যাতে তারা সময়ের মধ্যে এবং যা যা ওখানে কোয়ারি করা হচ্ছে সেগুলো তারা জমা দিলে পরে নিশ্চয়ই এই ব্যাপারে তাদের কোনো রকম সমস্যা হবে না। তারা যদি সত্যি সত্যি এখানকার বাসিন্দা থাকেন, তো ওরা যদি আমাকে বলেন, নিশ্চয়ই এই বিষয়টা অবশ্যই।
BJP সাংসদের khagen murmu সাহেবের এই বিলম্বিত বোধোদয়কে আমরা welcome করব। যদি ওনার মতন আরও BJP সাংসদরা বুঝতে পারেন, ওদেরই ভালো। ওরা যত কম বুঝবেন, না বুঝবেন, ওদের ক্ষতি।
বাংলার বাইরে বাঙালি হেনস্থার প্রতিবাদে বাংলা ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ভাষার ওপর সন্ত্রাস, বাংলা ভাষার ওপর সন্ত্রাস মানছি না, মানব না। ভাষা আন্দোলন শুরু হলো।
তৃণমূল নেত্রীর দেখানো পথে সুর চড়াচ্ছেন দলের বাকি নেতারা।
বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে, বাংলা ভাষার ওপরে আক্রমণ হচ্ছে, এ আমরা মানব না। BJP যেখানে পাচ্ছে বাঙালিদের ধরে তাদেরকে arrest করে দিচ্ছে, বাংলা ভাষার ওপর আক্রমণ করছে। গুয়াহাটি থেকে পশ্চিম বাংলার মানুষ যেখানে রয়েছে তাকে নোটিশ দিয়ে দিচ্ছে, উড়িষ্যা থেকে নোটিশ দিয়ে দিচ্ছে। বাঙালিদের ভয় দেখানো যায়? বাঙালিকে জানে না, বাঙালি কিন্তু স্বাধীনতা আন্দোলনের প্রথম এক নম্বর জায়গায় স্বাধীনতা আন্দোলন রয়েছে। গুজুরা ছিল না ওখানে, নাথুরাম গডসের সঙ্গে হাত মিলিয়েছিল, এরা কি করে বুঝবে? গুজু চলে যাবে, বাঙালি থাকবে।
মমতা বন্দ্যোপাধ্যায় যখনই বিপদে পড়ে পড়েন তখনই বাংলা এবং বাংলা ভাষী এই এজেন্ডা বা এই কার্ড প্লে করে। বাংলাদেশিদের ভিডিও পাওয়া যাচ্ছে বাংলাদেশে, তারা নিজেরা বলছে আমরা বাংলাদেশি, তারা বলছে যে আমাদেরকে বিএসএফ বা police সেখানকার বলে দেওয়া হয় যে এখনই বাংলাদেশে চলে যাও, কারণ তোমরা এখানকার নাগরিক না, তোমাদের বৈধ কাগজপত্র নেই। যে গুজরাটে প্রায় ছ লক্ষ বাঙালি বাস করে, যে ছ লক্ষের মধ্যে কতজনকে গুজরাটে বাংলা ভাষীদেরকে বলা হয়েছে আপনারা বাংলাদেশে? শতকরা বের করতে বলুন, দুজন পাঁচজনও বের করতে পারবেন না।
আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, বাঙালির মন পেতে বাংলা ভাষা এবং বাঙালি অস্মিতাতেই শান দিচ্ছে রাজ্যের শাসক দল। এতে কি চাপে পদ্ম শিবির? তাই কি তাদের সাংসদ অবশেষে ভিন রাজ্যে বাঙালি হেনস্থার অভিযোগ মেনে নিলেন? News eighteen Bangla.
ফালাকাটার অঞ্জলি শীলের কথা বলতেই হবে, কারণ অঞ্জলি শীল তাকে এনআরসির জন্য নোটিশ ধরিয়েছে অসম সরকার। এবার তার পাশে রয়েছে তৃণমূল, তৃণমূল তার পাশে থেকেই আন্দোলনের ডাক দিয়েছে। কি কর্মসূচি, কিভাবে কাজ করবে অঞ্জলি শীল, তারা কতটা আশ্বস্ত জানবো। আমার সঙ্গে সরাসরি রাজকুমার রয়েছেন ফালাকাটা থেকে। রাজকুমার,
দেখো অতনুদা, ফালাকাটা যে গ্রামীণ ব্লক তৃণমূল কংগ্রেস রয়েছে, তৃণমূল কংগ্রেস যে সভাপতি সঞ্জয় দাসের নেতৃত্বে তৃণমূলের একটা প্রতিনিধি দল কিন্তু অঞ্জলি যে শীল, অঞ্জলি শীলের বাড়িতে গেছে এবং তারা অঞ্জলি শীলকে আশ্বস্ত করেছেন যে তারা সর্বতোভাবে তার পাশে রয়েছেন। অঞ্জলি শীল এখানকার স্থায়ী বাসিন্দা, দীর্ঘদিন থেকে এখানে বসবাস করছে। এখানে তার একটি ছেলে, একটি মেয়ে, ছেলের বয়স অন্তত কুড়ি বছর হয়ে গেছে। ফলে এই তাদের আশঙ্কিত এবং আতঙ্কিত হওয়া হতে বারণ করেছে তৃণমূল কংগ্রেস। এবং এই অঞ্জলি শীলকে সামনে রেখে গোটা জেলা জুড়ে এই যে এনআরসির প্রতিবাদে এবং bjp সরকার চক্রান্ত করে মানুষকে হেনস্থা করা করছে বলে এরকম অভিযোগ তুলেছে, তারা জেলা জুড়ে অঞ্জলি শীলকে সামনে রেখে আন্দোলনের ডাক দিয়েছে। অন্যদিকে অতনুদা, এই যে এনআর এই যে নোটিশ, এই নোটিশ ঘিরে কিন্তু রহস্য তৈরি হয়েছে। তার কারণ হচ্ছে এখন পর্যন্ত অঞ্জলি শীল এই নোটিশ হাতে পায়নি। অতনুদা,
ধন্যবাদ।
পাইনি এখন আমাকে কেন বিরক্ত করা হবে?
তার মানে আপনি একটা হ্যারাসমেন্টের মধ্যে হচ্ছেন বলে আপনি মনে করছেন?
হ্যারাসমেন্ট তো করতেছে,
প্রশাসনের তরফ থেকে কেউ এসেছিল?
কিন্তু তার জন্য আমি ভেঙে পড়ি নাই যে আমি এটার জন্য রুখে দাঁড়াবো না।
প্রশাসনের তরফ থেকে কেউ এসেছিল? আধিকারিক?
হ্যাঁ, আসছিল, মানে না না না, থানার থেকে কোনো কিছু আসে নাই।
বিডিও বা থানা বা